স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে ছাত্রলীগের হামলা, পুলিশ ও ইউএনওর গাড়ি ভাঙচুর। ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো আওয়ামী লীগের নৌকা প্রতীক, নিবন্ধনের তারিখও নেই। সিরিজের শেষ টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ, খেলা শুরু সন্ধ্যা 7:30টায়। এবারে বিস্তারিত। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। বেলা 1:30টার দিকে শহরে আয়োজিত এনসিপির সমাবেশ স্থলে হামলা হয়। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্লোগান দিতে এসে হঠাৎই হামলা চালায় দুর্বৃত্তরা। হামলায় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত বলে দাবি করেন এনসিপির নেতৃবৃন্দ। এর আগে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেয়া হয়। এতে আহত হন কয়েকজন পুলিশ সদস্য। পরে ইউএনওর গাড়ি বহরেও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় ঘোনাপাড়া টেকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে সড়ক অবরোধ করে দুর্বৃত্তরা। এ সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে ইউএনওর গাড়ি বহরে হামলা চালানো হয়। আজ বুধবার ১৬ জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। জুলাই শহীদ দিবস উপলক্ষে এই শোক দিবস। গত বছর গণ অভ্যুত্থানের শুরুতে ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। এই দিনটি জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার। এ উপলক্ষে আজ বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া নিহতদের রুহের মাগফিরাতের জন্য দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। নতুন বাংলাদেশ ও ছেলে হত্যার বিচার দেখার অপেক্ষায় রয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ রংপুরের আবু সাইদের বাবা মা ও ভাই। কোটা সংস্কার আন্দোলনের সময় ২০২৪ সালের ১৬ জুলাই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ।
২০২৪ সালের ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। গুলিতে প্রাণ হারান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র ২৫ বছর বয়সী আবু সাইদ। তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক।
আবু সাঈদের প্রতিবাদ ও গুলিবিদ্ধ হয়ে রাস্তায় লুটিয়ে পড়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। পরের দিন ১৭ জুলাই রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের বাড়িতে দাফন করা হয় আবু সাঈদকে। সেই বাড়িতে দাঁড়িয়েই তার বড় ভাই জানালেন সেদিনকার ভয়াবহতার কথা।
এই গেঞ্জিটা ছাড়ে দিয়ে যখন দেখলাম তো অসংখ্য গুলির তার বুকের ভিতরে, সে ছবিও আমি নিজে তুলছি, নিয়ে এসেছি, কিন্তু অসংখ্য আর ওর মুখ দিয়ে এদিক দিয়ে চোখ দিয়ে এদিক দিয়ে রক্ত পড়তেছে। ছাড়পত্রতে সিগনেচার করে এসে দেখি আবু সাইদের লাশ ওই জায়গায় আর নাই। 4-5 ঘন্টা পর আমরা যায়া সে মর্গে তার লাশ পাইছি।
ছেলে হারানোর বেদনায় হাহাকার করছেন বাবা মা। নতুন দেশ গড়ার যে দিশা দেখিয়ে গেছেন আবু সাঈদ, তা পূরণ ও ছেলে হত্যার বিচারের অপেক্ষায় তারা।
এমন একটা সরকার যেন প্রতিষ্ঠিত হয় যেন স্বৈরাচার মুক্ত এবং জনগণের সেবা করে সবাই যেন শান্তি থাকতে পারে, এইরকম একটা সরকার প্রতিষ্ঠিত হোক।
এলাও আসেই নেই পরিবর্তন। সরকারে না করলে কে করবে? আমরা করে পারবো? সরকারের এটাই দাবি, সরকারের যেন পরিবর্তন করে, এটাই সরকারের কাছে দাবি। আর বিচার, আবু সাইদের বিচার, শত শত শহীদ হয়ে গেছে, সবার যেন বিচার হয়।
এই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মামলায় এখন পর্যন্ত ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও প্রক্টর সহ পলাতক আছে ২৪ জন। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার আন্দোলনে ঢাকার আশুলিয়ার ৬ জনকে হত্যার পর লাশ পোড়ানো মামলায় পলাতক ৮ আসামির বিরুদ্ধে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত বেঞ্চ বুধবার এই আদেশ দেয়। এ মামলায় গ্রেফতার সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শহীদুল ইসলাম সহ ৮ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাবেক এমপি সাইফুল ইসলাম সহ পলাতক রয়েছে ৮ আসামি। গত ২রা জুলাই আশুলিয়ায় লাশ পোড়ানো মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, বাকি ৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশের সেই প্রতিবেদনের আলোকে আজকে আদালত যারা পলাতক আসামি আছে সেই ৮ জনকে আগামী ২৮শে জুলাই তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার ২-এ হাজির হওয়ার জন্য নির্দেশ প্রদান করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দিয়েছেন এবং ওই পত্রিকার বিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আগামী ২৮শে জুলাইয়ের মধ্যে যেন তারা আদালতে উপস্থিত হন।
নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। বুধবার সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায় আওয়ামী লীগ নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। এর আগে মঙ্গলবার রাতে এক ফেসবুক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ইসির সমালোচনা করে প্রশ্ন রাখেন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের 15 বছরের শাসনের অবসান ঘটে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। পরবর্তীতে গত 12ই মে সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ও তার সব অঙ্গ ও সহযোগী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। এরপর নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করে। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যা মামলায় এখন পর্যন্ত 9 জনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। পুলিশ বলছে, ব্যক্তিগত ও ব্যবসায়িক কারণেই এই হত্যাকাণ্ড। ডিএমপি কমিশনার জানান, ঘটনার পর ভিকটিমের স্ত্রী লাকি ও তার ভাই থানায় 23 জনকে আসামি করে মামলা করেন। পরে ভিকটিমের বোন ওই এজাহার থেকে 5 জনের নাম বাদ দিয়ে একজনকে যুক্ত করে 19 জনকে আসামি করেন। পুলিশ নয়, ভিকটিমের বড় বোনই এজাহার থেকে 5 আসামির নাম বাদ দেন বলে দাবি ডিএমপি কমিশনারের। ব্যক্তিগত ব্যবসায়িক কারণেই সোহাগ হত্যাকাণ্ড, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয় বলেও জানান তিনি।
এই ঘটনায় পাথর নিক্ষেপকারী 2 জন সহ মোট 9 জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে। এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে।
ভরা মৌসুমেও বঙ্গোপসাগর সহ উপকূলের নদ নদীতে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ, যার প্রভাব পড়ছে বাজারগুলোতে। ক্রেতাদের অভিযোগ, ইলিশ এখন ক্রয় ক্ষমতার বাইরে। আর বিক্রেতারা বলছেন, মাছের সরবরাহ স্বাভাবিক হলেই দাম কমবে।
গত ১১ জুন শেষ হয়েছে ৫৮ দিনের নিষেধাজ্ঞা। এরপর থেকেই রূপালী ইলিশের সন্ধানে বঙ্গোপসাগর ও উপকূলের নদ নদীতে ছুটে বেড়াচ্ছেন জেলেরা। মৎস্য ক্যালেন্ডার অনুযায়ী জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ইলিশ মৌসুম। বছরের এই সময়টাকে কেন্দ্র করে জমজমাট হয়ে ওঠে উপকূলের মৎস্য পল্লীগুলো। অথচ জেলেরা সমুদ্র থেকে ফিরছেন প্রায় খালি হাতে।
সমুদ্রে কেন মাছ নাই এটা তো আমরা বলতে পারবো না, কেন মাছ হয় না, কেন আয় না, এটা আমরা বলতে পারবো না। আমরা জেলেরা এখন আমরা হাহাকার আছি।
গভীর সমুদ্রে মাছ পাইতেছি না, একমাত্র আমাদের জেলেদের ভিতরে কিছু জেলে ঢুকছে, তারা কারেন্ট জাল বায়, কারেন্ট জাল বাওয়া সত্ত্বে মাছগুলো, বিষ মাছগুলো মারা যায়।
মাছ না পাওয়ায় পরিবারের ভরণ পোষণ, দাদন ও ঋণের টাকা পরিশোধ করা নিয়ে অসহায় জেলেদের কপালে এখন চিন্তার ভাঁজ।
ইলিশ মাছ আগে তো বরগুনায় উঠতো প্রচুর, পদ্মার ইলিশ না হলেও আমাদের বিষখালী আছে, পায়রা নদী আছে, আবার সাগর থেকেও আসতো। ইদানিং শোনা যাচ্ছে যে পাথরঘাটা থেকে সব মাছ নাকি ঢাকা চলে যাচ্ছে।
ইলিশ তো এখন পাওয়াই যাচ্ছে না, যদিও দুই একটা পাওয়া যাচ্ছে, তাও 2800-3000 টাকা কেজি।
এদিকে সাগর ও নদ নদীতে পর্যাপ্ত ইলিশ না পাওয়ার প্রভাব পড়েছে বরগুনার বাজারগুলোতে। সেখানে উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে ইলিশ, আর বেশিরভাগই চলে যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। উচ্চ মূল্যে মাছ বিক্রির কথা স্বীকার করেছেন বিক্রেতারাও।
ইলিশ মার্কেটে নাই, আর ইলিশ মাছ নদীতেই পড়ে না।
আমরাও পাইতেছি না, বাজার শূন্য। আমরা কিনতে গেলে মাছ পাই না, আর কাস্টমার আইলে মাছ দিতে পারতেছি না।
নদীতে তো মাছ নাই এবং বাজারেও মাছ নাই।
সাগরে যে ট্রলারগুলো গেছে এগুলো তো মাছ পাইতেছে না কোনোভাবেই, কারণ কি জন্য পাইতেছে না সেটাও আমরা বুঝতে পারতেছি। কিছুদিন আগে যে পাইকার ছিল এখন অনেক পাইকার নাই, তারা কেউ ঢাকা গেছে, কেউ রিক্সা চালায়।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ক্রমশ উত্তাল হচ্ছে সমুদ্র। জেলেদের জালে মাছ ধরা না পড়ার এটি একটি কারণ বলে মনে করছে মৎস্য বিভাগ।
নদীর মোহনা থেকে নদীতে ঢোকার যে মুখ, সেখানে কিন্তু সিল্টেড হয়ে গিয়েছে। আমরা ইতিমধ্যে প্রায় 44 কিলোমিটারের মতো আমাদের বরগুনার সাথে কানেক্টেড 4টা নদীর মোহনা আমরা নির্ধারণ করেছি এবং সেটা বড় আকারের ড্রেজিং করে গভীরতাটা বাড়ানোর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিকট আমরা আমাদের প্রস্তাবনা পেশ করেছি।
বর্তমানে বরগুনায় প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ২৮০০ থেকে ৩,০০০ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এতে ইন্দোনেশিয়ার উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ১৯% নেমে এসেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই তথ্য জানান ট্রাম্প। তিনি বলেন, এই চুক্তিতে পৌঁছাতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে সরাসরি কাজ করেছেন তিনি। পরবর্তীতে সাংবাদিকদের কাছে ট্রাম্প জানান, ইন্দোনেশিয়া থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যে ১৯% শুল্ক আরোপ করা হয়েছে। এর আগে গত সপ্তাহে ইন্দোনেশিয়ার পণ্যের উপর ৩২% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তবে গতকাল নতুন করে আরোপ হওয়া শুল্ক কবে থেকে কার্যকর হবে তা বিস্তারিত জানাননি মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গতকাল মঙ্গলবার ৬১ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুজন ত্রাণ প্রার্থী ছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে ৭টি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৩ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। গাজার দক্ষিণাঞ্চলে জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অন্তত ২ জন নারী নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। এছাড়া গাজায় অন্যান্য এলাকাগুলোতে হামলার পাশাপাশি গাজার উত্তরাঞ্চলের ১৬টি এলাকার ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের নির্দেশ জারি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এদিকে লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন। হামলায় নিহতদের মধ্যে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ৫ সদস্য রয়েছে।
খেলার খবর। 3 ম্যাচ সিরিজের শেষ টি-20তে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। কলম্বোয় ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7:30টায়। লঙ্কানদের কাছে টেস্ট ও ওয়ানডে সিরিজে হেরেছে বাংলাদেশ। শেষ টি-20 জিততে পারলে সিরিজ হবে টাইগারদের। প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর দ্বিতীয় ম্যাচে লিটন শামীমদের হাতে ধরে দারুণ এক জয় তুলে সিরিজে ফেরে বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে ঢাকায় পৌঁছেছে পাকিস্তান ক্রিকেট দলের একাংশ। দলের বাকি ক্রিকেটাররা আসবেন বিকেল 5টায়। তুলনামূলক তরুণ দল নিয়েই বাংলাদেশে এসেছে পাকিস্তানিরা। আগামী 20শে জুলাই মিরপুর স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ। বাকি 2 ম্যাচ হবে 22 ও 24শে জুলাই। মূলত দুই দেশের বোর্ডের সমঝোতায় অনুষ্ঠিত হচ্ছে এই সিরিজটি। আগস্টে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার আগে এই সিরিজকে পাকিস্তান দল প্রস্তুতি হিসেবে নিয়েছে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে ছাত্রলীগের হামলা, পুলিশ ও ইউএনওর গাড়ি ভাঙচুর। ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো আওয়ামী লীগের নৌকা প্রতীক, নিবন্ধনের তারিখও নেই। সিরিজের শেষ টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ, খেলা শুরু সন্ধ্যা 7:30টায়। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।